মানবতার মুক্তি আন্দোলন, আঠারো কোটি মানুষের অধিকার আদায়ের সংগঠন বাংলাদেশের জামায়াত ইসলামী ছেষট্টি নম্বর ওয়ার্ড ঢাকা দক্ষিণ থানার উদ্যোগে আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের এই অঞ্চলের মানুষদেরকে এই প্রতিষ্ঠান আলোকিত করেছে, মানুষের শিক্ষা বিস্তারে যে প্রতিষ্ঠান অনবদ্য অবদান রেখে চলেছে, আমাদের রুস্তম আলী সাহেবের সুযোগ্য সন্তান, আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি জনাব রওশন আলী, উপস্থিত আমাদের ছেষট্টি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের মজলিস শুরার সদস্য এবং অত্র থানা আমির, সাবেক ছাত্রনেতা প্রিয় ভাই মেজবাউদ্দিন মির্জা হালাল, উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, ডাক্তারবৃন্দ এবং সেবা গ্রহণের জন্য যারা এসেছেন সম্মানিত সুধীমণ্ডলী, এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীতকাল যে এসেছে বোঝা যাচ্ছে, গত চার পাঁচ দিন থেকেই মোটামুটি শীতের আবহাওয়া। আমরা এখানে এসেছি আসলে সেবা কার্যক্রম উদ্বোধনের জন্য, বেশি লম্বা বক্তব্য নয়। আমরা যেই সমাজে বসবাস করছি, যেই দেশে বসবাস করছি, আমাদের দীর্ঘ চুয়ান্ন বছরে আমরা যেটা দেখে এসেছি, আমাদের শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি সকল ক্ষেত্রে সকল দিকে কেন যেন শূন্যতা, অব্যবস্থাপনা এবং যেই কাজগুলো রাষ্ট্রের করা প্রয়োজন যেখানে রাষ্ট্রের দায়িত্ব নাগরিকদের সেবা নিশ্চিত করা, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা দেওয়া হচ্ছে রাষ্ট্রের মৌলিক দায়িত্ব। একটি রাষ্ট্র তার নাগরিকদেরকে নিয়ে পরিকল্পনা করবে, চিন্তা করবে, রাষ্ট্র সকল নাগরিকের অধিকার নিশ্চিত করবে, সেবা নিশ্চিত করবে। সেই ক্ষেত্রে আমাদের রাষ্ট্রের হসপিটালগুলো, সরকারি হসপিটালগুলো আপনারা দেখেন, এই হসপিটালগুলোতে নাগরিক সেবা, নাগরিকদের চিকিৎসা থেকে নাগরিকরা বঞ্চিত। যারা সরকারি হসপিটালে চাকরি করেন তারা প্রাইভেট প্র্যাকটিস নিয়ে ব্যস্ত, ঠিক না ঠিক? আমাদের নাগরিকরা, আমাদের আমরা দরিদ্র একটি রাষ্ট্রের নাগরিক হিসেবে একজন মানুষের জন্য যেই বাজেট তৈরি করা হয় সেই বাজেট আমাদের জনগণের কাছে আসে না। শিক্ষা বলেন, চিকিৎসা বলেন, রাষ্ট্রের সকল অর্গানগুলো অকার্যকর। একজন মানুষ, একটি শরীর, একটি অঙ্গ যদি অকার্যকর হয় তাহলে সেই মানুষ কি সুস্থ থাকতে পারে? সে মানুষ অসুস্থ। আর আমাদের রাষ্ট্রযন্ত্রটি পুরোপুরি অসুস্থ। আপনি একটা হসপিটালে যান, সরকারি হসপিটালে, আপনাকে প্রেসক্রিপশন দিবে, তারপর যেখানে ওষুধ ডিসপেন্সারি যাই বলবে, বলবে ওষুধ শেষ হয়ে গিয়েছে। আসলে ওষুধ আনে নাই, ওষুধ কিন্তু এখানে কি ওষুধ বিক্রি হয়ে গিয়েছে, টেন্ডার হয়েছে, টেন্ডার শুধু নামে আছে, ওষুধ ক্রয় হয় নাই, ওষুধ কি হয়ে গেল, লাপাত্তা হয়ে গেল। এটা হচ্ছে আমাদের রাষ্ট্রের ব্যবস্থাপনা। এটা কোথায়? আমাদের মুক্ত হসপিটালে। আর বন্দি হসপিটাল আছে, মানে জেলখানায়। আমি জেল ফেরত লোক, নয়বার জেলে গিয়েছি। আমাদের কাশিমপুর একে কারাগারে ছিলাম, কাশিমপুর তিনে দুই ছিলাম, সাইডে ছিলাম। সাইড ছিল হাই সিকিউরিটি, সারা বাংলাদেশের সবচেয়ে top most wanted person, top most criminal, যত বড় সন্ত্রাসী ওইখানে হাই সিকিউরিটিতে রাখা হয়। আমরা জামাত ইসলামী করি, অন্যায়ের প্রতিবাদ করি, জুলুমের প্রতিবাদ করি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের কথা বলি, ভোটাধিকার ফিরে আনার কথা বলি। এই কারণে আমাদেরকে ধরে হাই সিকিউরিটিতে রাখা হয়েছে। ওইটা হাই সিকিউরিটি মানে তিন স্তর, চার স্তর নিরাপত্তা। যদি সেখান থেকে বের হয়ে আসি, শেখ হাসিনা উল্টে ফেলি, এই কারণে আমাদের সেখানে রাখা হয়েছে।
প্রতিদিন চব্বিশ ঘন্টা লকআপ, সপ্তাহে একদিন বের হতাম, তাও অসুস্থ। আপনি সুস্থ না অসুস্থ?